হ্যালো ফ্রেন্ডস, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজ চলে এসেছি বাংলা ব্যাকরণের বাচ্চাদের কিছু অংশ, বাংলা ব্যাকরণের প্রসঙ্গে আমরা কোন কোন অংশ শেখাতে পারি সেই নিয়ে আজকের আলোচনা। তো এর আগের ভিডিওতে আমি বাচ্চাদের কোন কোন ব্যাকরণের অংশ আমরা শেখাবো সেই নিয়ে আলোচনা করেছি এবং তোমরা অনেক পাশে থেকেছো বন্ধুরা এবং অনেকে সাহায্য করেছো। তো আজকে নেক্সট ভিডিওতে আমরা বাচ্চাদের বাংলা ব্যাকরণের প্রসঙ্গে যে কয়েকটি গুরুত্বপূর্ণ অংশ রেখেছি সেগুলো হচ্ছে এক কথায় প্রকাশ, বর্ণ বিশ্লেষণ, উদ্দেশ্য বিধেয় পদ নির্ণয় এবং পদান্তর নির্ণয়। তো এক কথায় প্রকাশ বলতে কি না, কোনো একটা বাক্য বা একটা মানে বাক্যের মতো অংশ থাকবে, সেটাকে আমরা এক কথায় কি বলবো। যেমন ধরো আমরা বললাম যে যার জীবন আছে তাকে কি বলতে পারি আমরা? জীবিত। পান করার ইচ্ছা কি বলবো? পিপাসা। বা বললাম পাখির কলরব বা চিৎকার, তাকে কি বলবো? কুজন। আকাশে চড়ে যে তাকে কি বলবো? খেচর। এগুলোকে আমরা কি বলবো? এক কথায় প্রকাশ। মানে বাক্যটা দেওয়া থাকবে সেটা সিম্পল একটা কথায় আমরা কি বলতে পারি, তাহলে এটাকে আমরা কি বলবো? এক কথায় প্রকাশ। নেক্সট যে টপিকটা রেখেছি আমরা, দেখো বর্ণ বিশ্লেষণ, যেটা বাচ্চাদের প্রত্যেকটা বাংলা পাঠেরই দেয়া থাকে। এই বর্ণ বিশ্লেষণ বলতে কি না, কোনো একটা শব্দ দেয়া থাকবে, সেই শব্দটাকে আমরা মানে নিম্নতম অংশ ভাঙবো। কিভাবে ভাঙবো না, এর আগে আমরা ধ্বনি বর্ণ এগুলো নিয়ে আলোচনা করেছি বন্ধুরা, তোমরা দেখে নেবে ভিডিওটা। তো বর্ণ, যেমন বর্ণ বিশ্লেষণ, ধরো একটা শব্দ দেয়া রইলো, যদি শব্দ দেয়া রইলো গাছপালা, কি না গাছপালা, এই শব্দটাকে যদি আমরা বিশ্লেষণ করি, কিভাবে বিশ্লেষণ করব? দেখো গাছ, গয়াকার ছ, তাই তো, তাহলে গয়ে হসন্ত, তারপর কি আছে আকার আছে, তাহলে আ লিখলাম, তারপর কি আছে ছ, মানে ছয় হসন্ত, পালা পয়াকার লয়াকার, তাহলে কি লিখবো না পয় হসন্ত যুক্ত আকার যুক্ত লয় হসন্ত যুক্ত আকার। এভাবে আমরা বর্ণ বিশ্লেষণ করব। আরো অনেক উদাহরণ আছে, যেমন পৃথিবী যদি থাকে, বিদ্যালয়, ধরো রইল বিদ্যালয়, এটাকে কিভাবে বর্ণ বিশ্লেষণ করবে, কি আছে বিদ্যালয়, তাই তো, তাহলে বয়রস্যি, তার জন্য কি হবে রস্বইকার, দয়ে জ ফলা, তাহলে আগে লিখছি দ, তারপরে হবে অন্ত্যেষ্ট জ, হসন্ত ব্যঞ্জন বর্ণই শুধুমাত্র আমরা হসন্ত চিহ্নটি ব্যবহার করতে পারবো, কোনো স্বরবর্ণের ক্ষেত্রে হসন্ত চিহ্ন ব্যবহার হবে না। দয়ে জ ফলা আকার আছে, তাহলে তারপর কি লিখবো আ, এরপর লয় আছে, লয় হসন্ত যুক্ত অন্ত্যেষ্ট অয় হসন্ত। তাহলে এভাবে আমরা বর্ণ বিশ্লেষণ করব।
এরপর যে আমরা টপিকটা রেখেছি সেটা হচ্ছে উদ্দেশ্য এবং বিধেয় পদ। তো উদ্দেশ্য বিধেয় পদ কাকে বলে না, বাক্যে যে কর্তা যিনি কাজটা করছেন তাকে আমরা উদ্দেশ্য পদ বলি। আর বিধেয় পদ কাকে বলবো না, বাক্যের কর্তা সম্পর্কে আমরা যা কিছু বলি বা তিনি যা কিছু করছেন সেটাকে বলবো বিধেয় পদ। যেমন আমরা কি বলি, বলি পাখি আকাশে ওড়ে। লিখলাম ধরো যে বাক্য একটা লিখছি, পাখি আকাশে ওড়ে। তাহলে এখানে কে ওড়ে? পাখি। তাহলে এটা কি হবে? উদ্দেশ্য। তাহলে এটা হচ্ছে আমি উদ্দেশ্য গোল করে দাগ দিচ্ছি। আর আকাশে ওড়ে এটা হচ্ছে বিধেয় পদ, এটা আমি তোমার আন্ডারলাইন করলাম। এরপর ধরো অনেকজন গরু ঘাস খায় যদি বলি, তাহলে গরুটা হবে উদ্দেশ্য, ঘাস খায়। ছেলেরা বিকালে ফুটবল খেলে, ছেলেরা উদ্দেশ্য, বিকালে ফুটবল খেলে। শিক্ষক ছাত্রদের পড়াচ্ছেন, শিক্ষকটা হবে উদ্দেশ্য, ছাত্রদের পড়াচ্ছেন, এটা হচ্ছে বিধেয় পদ। এভাবে খুব সহজেই বাচ্চারা উদ্দেশ্য এবং বিধেয় পদ নির্ণয় করতে পারবে। এবং নেক্সট যে টপিকটা রেখেছি সেটা হচ্ছে পদান্তর। মানে বিশেষ্য থেকে বিশেষণ বলে যে কোনো একটি বিশেষ্য পদ দেওয়া হলো এর বিশেষণটা কী হবে। যেমন আমরা অনেক ইয়ে বলি, কি বলি, দিন থেকে দৈনিক, মাস থেকে মাসিক, গাছ থেকে গেছো, মাটি থেকে মেটে, আকাশ থেকে আকাশি, এই যে ইয়ে, তাই তো? তাহলে পদান্তর কীভাবে আমরা নির্ণয় করব? যেমন কি বললাম না, পদান্তরটা যেমন এখানে এদিকে যদি কি থাকে বিশেষ্য, আর এখানে আছে বিশেষণ ধরো, তাই তো? তাহলে বিশেষ্য বিশেষ্য ধরো কি রইল বললাম, যেমন আকাশ, কি হবে এখানে বিশেষণে আকাশি, মাটি কি হবে মেটে, গাছ কি বলি গাছ গেছো, এরকম আরো অনেক উদাহরণ পাবে, পাথর পাথুরে, জীবন জীবিত, এগুলোকে আমরা বলবো বিশেষ্য থেকে বিশেষণ বা পদান্তরও অনেকে বলেন। এরপরে আর একটা অংশ আমরা বাচ্চাদের শেখাতেই পারি, সেটা হচ্ছে রচনা লেখা। মানে কোনো একটা যেমন ধরো শরৎকাল কি বর্ষাকাল সম্পর্কে আমরা খুব সহজে ইজিভাবে, মানে তারা যেভাবে বলতে পারবে বা তারা যেভাবে সহজে যেন স্বাচ্ছন্দ্য মতো লিখতে পারে সেভাবে আমরা রচনাটাও এই বাংলা ব্যাকরণের অংশের মধ্যে আমরা রাখতে পারি। তাহলে বাচ্চাদের বাংলা ব্যাকরণের ভিডিও বলতে বন্ধুরা এটুকুই শেখালে তাদের যথেষ্ট আমার মনে হয়, এবং এই ভিডিওটা দেখে তোমরা অবশ্যই উপকৃত হবে। আর যদি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটি ফলো করে পাশে থেকো।